নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমেই আপনাদের অনুরোধ করি, প্রথমে আপনাদের অভিনন্দন জানাচ্ছি যে আজকে KhullamKhulla আজকে চালু হওয়ার প্রায় 1 মাস 8 দিনের মাথায় আজকে আমরা 1000 সাবস্ক্রাইবার অতিক্রম করেছি। এটা আপনাদের সহযোগিতার জন্য অতি অল্প সময়ে এই মাইলস্টোনটা অতিক্রম করা গিয়েছে। তো আজকে তাই আপনার সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং একই সঙ্গে আপনাদেরকে অনুরোধ করছি, আজকে যারা অনুষ্ঠানটি, এই ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ এই ভিডিওর যে বক্তব্য সেটা আরও বেশি সংখ্যক মানুষের কাছে চলে যাক, এটাই আমরা প্রার্থনা করি। কারণ বরাক উপত্যকা এবং উপত্যকার আবার স্বার্থে আমাদের এই চ্যানেল কাজ করে যাচ্ছে এবং গুড জার্নালিজমকে উৎসাহিত করতে আমার অনুরোধ যে আপনারা চ্যানেলটিকে যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে সাবস্ক্রাইব করাতে প্রভাবিত করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা কমেন্ট করবেন, লাইক করবেন, কারণ এটা আপনাদের কথা আমরা বলছি। দর্শকরা, আজকে আমি এমন একটা বিষয়ে আলোকপাত করতে যাচ্ছি, সেটা রাজনীতির সঙ্গে সম্পর্কিত নয়, কিন্তু সরাসরি অর্থনীতির সঙ্গে সম্পর্কিত রয়েছে। এবং এখানে আমি কিছু ডাটা আজকে আপনাদেরকে দেখাবো এবং এই ডাটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন, কিছু পরিসংখ্যান আপনাদেরকে দেখাবো যে আমাদের বরাক উপত্যকা অর্থনৈতিকভাবে কতটুকু পিছিয়ে পড়েছে। দেখুন, আমরা জানি যে আমরা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছি, কিন্তু কতটুকু পড়েছি, কি পড়েছি, তার কোনো সঠিক হিসাব কিন্তু এখন পর্যন্ত নেই। আসামের অন্য জেলার তুলনায় বা নর্থ ইস্টের অন্য অঞ্চলের তুলনায় বরাক উপত্যকা দিন দিন কোথায় যাচ্ছে, সেটা আমরা বুঝতে পারি কতটা সূচক দেখলে। এমনিতে কোনো ধরনের অর্থনৈতিক পরিসংখ্যান হয়তো অনেকের কাছে নেই, কিন্তু আমাদের যে উন্নতির যে সূচকটা সেটা দিনে দিনে নিচে নামছে। আজকে আমি KhullamKhullaতে এই বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার করছি। বিষয়টা হয়তো তেমন রসালো রাজনৈতিক আলাপ নয়, কিন্তু এটা কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে আজকের এই প্রতিবেদনটা সহায়তা করবে। আমি আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরছি। প্রথমেই বলি, একটা এলাকার অর্থনৈতিক উন্নয়ন বুঝতে গেলে আমরা সেই এলাকায় কতটা টু হুইলার বিক্রি হয়েছে সেটাকে আমরা একটা মাপকাঠি ধরতে পারি। যেমন আপনি গাড়ি দিয়ে বুঝতে পারবেন না, কারণ একজন যদি এখানে গাড়ি কিনে, সে হয়তো তার গাড়িটা ভাড়া দিয়েছে আসামের কাছে, বরাকের বাইরেও ভাড়া দিতে পারে। একজন এখানে ট্রাক কিনেছে, ট্রাকটা হয়তো সে ভারতবর্ষের যে কোনো জায়গায় চালাতে পারে। একজন বাস কিনেছে, হয়তো এখানে রেজিস্ট্রেশন করেছে, বাইরে চালাতে পারে। কিন্তু যারা টু হুইলার কিনবেন, আমরা ধরে নিই যে তারা এই অঞ্চলেই তারা চলাচল করছেন এবং এই অঞ্চলেই তারা কাজ করছেন, এই অঞ্চলেই তারা সেটা চালাচ্ছেন। এবং এই টু হুইলারের বিক্রি দেখলে আমরা বুঝতে পারি যে আমাদের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বেশিরভাগ টু হুইলার কারা কিনে? টু হুইলার কিনে তারাই যারা নতুন চাকরি পেয়েছে বা নতুন ব্যবসাতে উন্নতি করেছে, এই ধরনের ছেলেরা বা এখন মেয়েরাও বেশিরভাগ টু হুইলার কিনছে। এবং আর কেউ হয়তো আছেন তার পুরনো বাইকটা বিক্রি করে আরেকটা বাইক কিনেন, আমি সেটাকে হিসাবে ধরছি না। নতুন যারা কিনছেন এদের মধ্যে বেশিরভাগ দেখা যায় চাকরি পেয়েছে বা কেউ হয়তো তার ছেলে মেয়েকে একজন বাবা মা একটা বাইক উপহার দিলেন, এরকম হতে পারে। এই সংখ্যা খুব একটা বেশি নয়, কিন্তু বেশিরভাগ ছেলেমেয়েরাই চাকরি পাওয়ার পর একটা বাইক কিনে। ধরুন একটা সরকারি সংস্থায় যদি 10-15 হাজার টাকা একটা চাকরি পায়, তাহলে সে প্রথমে চিন্তা করবে অফিসে যাওয়ার জন্য একটা বাহন, এবং সেক্ষেত্রে সে বাইক কিনবে। এবং যারা গ্রামে থাকে, যদি গ্রামের রাস্তাঘাট ভালো হয়ে যায়, সেও চাইবে একটা বাইক কিনতে, যাতে তার আসা যাওয়াটা অসুবিধা হয়। কিন্তু কিনতে গেলে তার একটা রুজি রোজগারের দরকার। তাই এই টু হুইলার সেল থেকে, যেমন স্কুটি বাইক সেল থেকে আমরা বুঝতে পারি এক এলাকার অর্থনৈতিক মানটা কতটুকু বাড়ছে। আচ্ছা, এখানে একটা আমি চিত্র তুলে ধরছি। আজ থেকে ধরুন 2 বছর আগেও বা 3 বছর আগেও টু হুইলার বিক্রির ক্ষেত্রে বরাক উপত্যকা, আমি কাছাড় দিয়ে ধরছি, করিমগঞ্জের হাইলাকান্দিকে একটু পরে আমি এখানে আনছি। প্রথমে কাছাড় দিয়ে চিন্তা, শিলচর দিয়ে চিন্তাটা করছি, কাছাড় ডিস্ট্রিক্ট বা শিলচর শহর। গুয়াহাটির পরেই ছিল শিলচরের স্থান। এখন শিলচরের স্থান নামতে নামতে 5 বা 6 নম্বরে এসে গেছে। আমি একটা পরিসংখ্যান আপনাদের দিচ্ছি। কাছাড়ে গত মাসে টু হুইলার বিক্রি হয়েছে 1263টি টু হুইলার বিক্রি হয়েছে সারা কাছাড় জেলায়, এবং করিমগঞ্জে বিক্রি হয়েছে 594টি, আর হাইলাকান্দিতে বিক্রি হয়েছে 100টি। আচ্ছা, এটা হলো কাছাড়ের পরিসংখ্যান। কিন্তু আগে কিন্তু কাছাড় 2 নম্বরে ছিল। গুয়াহাটিতে 5000-এর কিছু বেশি বিক্রি হয়েছে, তারপরেই আগে ছিল কাছাড়। এখন গুয়াহাটিতে 5000, তারপর কাছাড় জেলা বা শিলচর হলো 1263টি। আচ্ছা, এখন আপনারা একটু তুলনামূলক আমি একটা আপনাদেরকে বিশ্লেষণ দেখাচ্ছি। শিলচরের সমানই আয়তন, কাছাড়ের সমানই আয়তন বা একটু ছোট হবে, দরং জেলায় টু হুইলার বিক্রি হয়েছে গত মাসে 1664টি, ডিব্রুগড়ে বিক্রি হয়েছে 1401টি, গোয়ালপাড়াতে 1729টি বিক্রি হয়েছে গোয়ালপাড়াতে, গোলাঘাটে বিক্রি হয়েছে 1955টি, আচ্ছা, শিলংয়ে বিক্রি হয়েছে 1565টি, আর নগাঁওয়ে 3011টি টু হুইলার বিক্রি হয়েছে। তার মানে আমরা দেখছি যে কাছাড় থেকে এই জেলাগুলো অনেকটা এগিয়ে গেছে, যেমন নগাঁও এগিয়ে গেছে, ডিব্রুগড় এগিয়ে গেছে, গোলাঘাট এগিয়ে গেছে, গোয়ালপাড়া এগিয়ে গেছে, এবং ধুবড়ি 1600, ধুবড়ি মানে দেখা যায় আসামের বেশিরভাগ জেলা কাছাড় থেকে বরপেটাও এই ক্ষেত্রে এগিয়ে গেছে। অথচ 2 বছর আগে বা 3 বছর আগে কাছাড় কিন্তু 2 নম্বরে ছিল, বরাকের কাছাড় 2 নম্বরে ছিল, গুয়াহাটির ঠিক পরেই। আচ্ছা, কেন এই অবনমনটা ঘটলো? এটা একটা বাণিজ্যিক পরিসংখ্যান এবং আরটিও ডিটিও অফিসের একটা পরিসংখ্যান, আরটিওর পরিসংখ্যান। এই পরিসংখ্যান থেকে নির্যাসটা কি বের হলো, আমরা কি বুঝতে পারলাম এই পরিসংখ্যানে? মানে বরাক উপত্যকায় নতুন যে প্রজন্ম তৈরি হয়েছে, চাকরি হচ্ছে না, এটা বোঝা গেল। চাকরি যদি হতো বরাক উপত্যকায়, আপনি দেখেন যে গত এক মাসে যে জেলাগুলো বরাক থেকে, কাছাড় থেকে অনেক পিছিয়ে ছিল, যেমন লখিমপুর, লখিমপুর, তারপর ডিব্রুগড়, শিবসাগর, ধুবড়ি, বরপেটা, এসব কাছাড় থেকে পিছিয়ে ছিল টু হুইলার কেনার ক্ষেত্রে, বিক্রির ক্ষেত্রে। কিন্তু আজকে তারা কাছাড়কে ছাপিয়ে কাছাড় এখন 7-8 নম্বরে, 5-6 নম্বরে এসে গেছে। এই যে অবনমনটা হয়েছে এই জন্য যে আমাদের এখানে চাকরির সংস্থান নেই, সরকারি চাকরির সংস্থান নেই, বেসরকারি চাকরির সংস্থান নেই। কেন এটা হয়েছে? আমি দেখুন, আমি বারবার একটা কথা সবাইকে বোঝাবার চেষ্টা করি এবং বলি যে বরাকের নতুন প্রজন্মের চাকরি হচ্ছে না। কিভাবে চাকরি হচ্ছে না আপনারা বুঝুন। আমি বলছি না যে ডিব্রুগড়, গোলাঘাট, যোরহাট এক সাংঘাতিক চাকরি হয়ে গেছে, কিন্তু ওদের অবস্থা আমাদের থেকে ভালো। আমাদের অবনমনটা কেন ঘটেছে? গত 2 বছরে বরাকে যে সরকারি চাকরি যেটা হয়েছে, এখানে বরাক সরকার হিসাব মতোই সামান্য কয়েকজন চাকরি পেয়েছে, 400-500 হবে না। এখন যদি কেউ চাকরি না পায়, সে টু হুইলার কিনবে কেন? কোথা থেকেই বা কিনবে? সে ইনস্টলমেন্টই বা কীভাবে দেবে? বেসরকারি ক্ষেত্রে চাকরি একটা সুযোগ ছিল আগে, আমরা দেখেছি বিভিন্ন কোম্পানি শিলচরে আসতো এবং সেই কোম্পানিগুলোতে কাজ করার জন্য ছেলেরা যেত, ইয়াং তরুণ ছেলেরা, এবং তাদের বাইকের প্রয়োজন পড়তো এবং তারা বাইক কিনতো। এখন সেই এমআরের চাকরিটা, মানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের চাকরিটা এতই সংকুচিত হয়েছে যে নতুন কোনো কোম্পানিকে এখন আর দেখা যায় না, নতুন কোনো ছেলের রিক্রুটমেন্ট দেখা যায় না। আগে বিমা ক্ষেত্রে একটা বিশাল বিনিয়োগ হতো, এখন সেটাও সংকুচিত হয়েছে, ব্যাংকের ক্ষেত্রে সংকুচিত হয়েছে। এই যে তার মানে বরাক উপত্যকা, আর আমি করিমগঞ্জের অবস্থা তো বললাম অত্যন্ত শোচনীয়, মাত্র 500টা 600টা, হাইলাকান্দিতে মাত্র 100টা, অর্থাৎ পুরো উপত্যকা মিলিয়ে 1600-1700টাও হচ্ছে না। এমনকি মিজোরাম আমাদের থেকে এগিয়ে আছে, মিজোরামেও 1800টা বিক্রি হয়েছে টু হুইলার, অর্থাৎ এবং আগরতলাতেও 3000, অর্থাৎ আগরতলাও এগিয়ে যাচ্ছে, সব এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা বরাক উপত্যকা পিছিয়ে যাচ্ছি। আমরা 2 নম্বরে ছিলাম, 2 থেকে 3, 3 থেকে 5, 6, প্রায় 6 এসে গেছি। আগামীতে কোথায় যাব ঠিক নেই। আপনারা বলবেন, "এই একটা টু হুইলার কিনা দিয়ে আপনি কি বুঝবেন যে এই এলাকার অর্থনৈতিক উন্নতি হচ্ছে না?" না, বোঝা যায়। এখান থেকে আমরা বুঝতে পারি যে চাকরির সংস্থান হচ্ছে না, চাকরি নেই, এবং নতুন যে ব্যবসা, যারা চাকরি করে চাকরি করে, আরও কিছু ব্যবসায়ী আছে। ধরুন আপনার দোকানের পাশে একটা ছেলে একটা মুদিখানার দোকান দিল, চাল ডাল এসবের, সেই দোকানটা আস্তে আস্তে একটু বড় হলো, তারপর তার একটু ইনকাম বাড়লো, সে একটা বাইক কিনলো। এই ধরনের কিছু লোক ছিল এবং গত এদের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। আপনি দেখবেন এখন নতুন কোনো দোকান দিয়ে কেউ কিন্তু তাড়াতাড়ি উঠতে পারছে না, যারা আগে ছিল তারাই আছে। নতুন কিন্তু ব্যবসা বাড়ছে না। বাড়ছে না কারণ হলো মানুষের হাতে টাকা নেই। আপনি যদি শিলচরের যদি আপনি ফ্ল্যাট ব্যবসা দেখেন, এখন প্রমোটার অনেক ফ্ল্যাট বানিয়েছেন, ফ্ল্যাট বিক্রি হচ্ছে না, কারণ এত এত লক্ষ টাকা দিয়ে ফ্ল্যাট কেনার ক্ষমতা কারোর নেই। মানুষের আয়টা সংকুচিত হয়েছে, মানুষের আয় দিনে দিনে কমছে। আর এটা বেশিরভাগ, এটা অন্য জায়গায় হচ্ছে, কিন্তু আমাদের বরাক উপত্যকায় এটা বেশি ঘটছে। এবং আমার মনে হয় ইচ্ছাকৃতভাবে আমাদের উপত্যকাকে এই ধরনের একটা অর্থনৈতিক সংকটের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, আমাদের চাকরিকে সংকুচিত করা হচ্ছে, আমরা যাতে চাকরি না পেতে পারি আমাদের ছেলেমেয়েরা, সেই ধরনের একটা ব্যবস্থা করা হচ্ছে। এর থেকে উত্তরণের কোনো উপায় আমার জানা নেই।
কারণ এই যেটা নির্বাচন গেল, নির্বাচনে কিন্তু এই বেকার সমস্যা, যোগাযোগ ব্যবস্থা কিন্তু ইস্যু হলো না। ইস্যু হয়েছে কি, 1200 টাকার অরুণোদয়, বিনামূল্যে চাল, তারপর প্রসূতির জন্য 6000 টাকা, এইগুলো কিছু জনমুখী প্রকল্প যেগুলো আপনাকে হয়তো একটা রিলিফ দেবে কিন্তু আপনাকে সুস্থ করবে না। আমরা মলম লাগালে কি হয়, একটা ব্যথা কমে, কিন্তু পুরো কমে না, ডাক্তারের কাছে যেতে হয়। কিন্তু মলম লাগিয়ে সমাজ চলে না বন্ধুরা। অরুণোদয় প্রকল্প আর সামান্য কিছু সুযোগ সুবিধা দিয়ে অর্থনৈতিক উন্নতি ঘটানো সম্ভব না একটা এলাকার। আজকে এই চিত্রটা আমি এই জন্য তুলে ধরলাম, যেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে নতুন যে ছেলে মেয়েদের কর্মসংস্থান হচ্ছে না, তারা বাইক কিনতে মাত্র 1200 জন বাইক কিনেছে। আগে এই সংখ্যাটা কোথায় ছিল এবং আমরা দিনে দিনে কোথায় যাচ্ছি এর থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে। এর থেকে প্রমাণিত হয় যে অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে বরাক উপত্যকা বা আমাদের শিলচর দিনে দিনে পিছিয়ে পড়ছে। এটা আপনি স্বীকার করুন বা না করুন, এই পরিসংখ্যান এই কথাই বলছে। আপনারা যদি আমার কথা বিশ্বাস নয়, আপনারা আরটিও দিয়ে লগ ইন করে আপনারা কম্পিউটারের ডাটাগুলো দেখতে পারেন। এটা তো সরকারি ডাটা, হিসাব পরিষ্কার আছে, আপনারা দেখতে পারেন। এই যে একটা করুণ চিত্র, এই করুণ চিত্রর পর একটা কথাই আমার মনে হচ্ছে যে, একটা কথাই মনে হতে পারে যে আমরা কোথায় যাচ্ছি। এবং অর্থনৈতিক, আমি যোগাযোগ ব্যবস্থা নিয়ে তো অনেক আলোচনা করেছি, আরও করব, এবং অর্থনৈতিক উন্নয়নের দিকে যে আমরা ক্রমশ পিছিয়ে পড়ছি, এই পরিসংখ্যান তার প্রমাণ। আপনি, এই পরিসংখ্যান তার প্রমাণ। এই যে টু হুইলারের বিক্রিটা কমছে শিলচরে, কেন কমছে? মানে শিলচরের নতুন প্রজন্মের যুবক যুবতী, যুবকরা এখন আর টু হুইলার কেনার মতো পয়সা তাদের হাতে নেই, কারণ তারা চাকরি পাচ্ছে না। একটা যদি 10,000 12,000 টাকারও চাকরি পায় বা 15,000 টাকার ধরুন, তখন সে একটা বাইক কেনার চিন্তাভাবনা করবে। 5-6 হাজার 2,000 টাকা চাকরি পেয়ে তো আর সে বাইক কেনার কথা চিন্তা করবে না। একটা ধরুন একটা কোনো একটা দোকানে কর্মচারী হলো, স্থানীয় কোনো দোকানে, সে আর কত টাকা পাবে? 5-6 হাজার টাকা পাবে। সেটা দিয়ে তো আর সে বাইক মেনটেন করতে পারবে না। বাইক মেনটেন করতে গেলে কমপক্ষে তার 15,000 টাকা ন্যূনতম বেতন পাওয়া উচিত। সেই বেতনটা কে দেবে? একটা প্রাইভেট ফার্ম দিতে পারবে বা সরকারি প্রতিষ্ঠান দিতে পারবে। সেখানে চাকরির সুযোগ সংকুচিত নেই। এবং যে চাকরিগুলো হচ্ছে, আপনারা দেখবেন বিগ বাজার থেকে শুরু করে, বিগ বাজার তো নেই এখন, আপনারা যে এতগুলো যে দেখবেন আপনারা মল এসেছে, এই মলের মধ্যেও কিন্তু অর্ধেক শিলচরের বাইরের। অর্থাৎ প্রতি মুহূর্তে, এবং থানাগুলোতে তো আপনারা দেখেছেন বরাকের ছেলেমেয়েরা কমতে কমতে কোন জায়গায় এসেছে, থানায় এখন বাংলা ভাষা শোনাই যায় না। ডিসি অফিসে অর্ধেক, সরকারি বিভাগগুলিতে প্রতিটিতে বরাকের ছেলেমেয়েরা এখন নেই। এই যে একটা সংকটের মধ্যে আমরা পড়েছি এবং আগামীতে এই এলাকা কোথায় যাবে সেটা ভাবলেই মনটা শিউরে ওঠে। যাই হোক, আপনারা একটা চিন্তাভাবনা করবেন। অনেক অনেক নমস্কার।